মুসলমানদের সামনে এখন একটি রক্তক্ষয়ী যুদ্ধ অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উচ্চ পর্যায়ের বৈঠকের আহ্বান করলেন। হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা মূল্যবান পরামর্শ প্রদান করলেন। এরপর হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তেজস্বী বক্তব্য প্রদান করলেন। তিনি বললেন, সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, যদি আপনি আমাদেরকে আবিসিনিয়ার বারকুল গিমাদ পর্যন্ত নিয়ে যান, তবে আমরা অবশ্যই আপনার সঙ্গে যুদ্ধ করতে করতে সেখানে পৌঁছে যাব। সংখ্যালঘু মুহাজির সাহাবীদের এমন বক্তব্যের পর মদিনার আনসার সাহাবীদের মধ্যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মদিনার আনসারদের পক্ষ থেকে বলছি। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেখানে ইচ্ছা আপনি আমাদেরকে নিয়ে চলুন, যার সঙ্গে ইচ্ছা আপনি সন্ধি করুন অথবা ছিন্ন করুন, সর্বাবস্থায় আমরা আপনার সঙ্গে আছি। আর যদি আপনি আমাদেরকে নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন, আমরাও আপনার সঙ্গে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব। অতএব আপনি আমাদেরকে নিয়ে আল্লাহর নামে এগিয়ে চলুন, আমাদের একজন লোকও পিছনে থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই খুশি হলেন এবং তাদের কল্যাণের জন্য দোয়া করলেন। বদর প্রান্তে মাক্কি বাহিনী শিবির স্থাপন করেছে, আর এদিকে মাদানী বাহিনী অর্থাৎ মুসলমান বাহিনী রাত্রের ভিতরেই বদর প্রান্তের পানির উৎস দখল করে নিয়েছে। এরপর সকালে উভয় বাহিনী একে অপরের মুখোমুখি হয়ে গেল। শুরু হয়ে গেল 1000 কাফেরদের বিরুদ্ধে মাত্র 313 জন মুসলমানদের এক অসম যুদ্ধ। মুসলমানগণ মাত্র তিনটি সারিতে সারিবদ্ধ হলো, আর মক্কার কাফেররা ছিল বিভিন্ন সারিতে তারা সারিবদ্ধ। মক্কার কাফেররা প্রথমে তাদের তিনজন বীর যোদ্ধাকে সামনে পাঠালো, উতবা, সাইবা এবং ওয়ালিদ। মুসলমানদের ভিতর থেকে হযরত ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে আসলেন এবং তারা তিনজন কাফের সৈন্যকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এরপর মক্কার কাফের বাহিনী তাদের পূর্ণ শক্তি নিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ল। প্রথমে অশ্বারোহী কাফের দল আক্রমণ করল, কিন্তু মুসলমানদের তীরের আঘাতে তারা পর্যদস্ত হয়ে পড়ল এবং তারা পিছনে হটে গেল। এরপর অন্য পদাতিক সৈন্যরা ঢেউয়ের মতো মুসলমানদের আক্রমণ শুরু করলো, কিন্তু এর ভিতরেই আবু জেহেল নিহত হয় এবং সেই সংবাদ ছড়িয়ে পড়ে, যার কারণে তাদের মনোবল ভেঙে যায় আর মুসলমানদের মনোবল আরও শক্তিশালী হয়ে ওঠে। পলায়ন পর কাফের বাহিনীর উপর তারা আক্রমণ করতে থাকে। এরপর উমাইয়া বিন খালফ নামক আরেক কাফের নেতার মৃত্যুর খবরে সম্পূর্ণরূপে তাদের শৃঙ্খলা ভেঙে পড়ে এবং তারা পালাতে শুরু করে। সর্বশেষ বদর যুদ্ধের ফলাফল, মুসলমান শহীদ মাত্র 14 জন এবং কাফেরদের মৃত 70 জন এবং বন্দী হয়েছিল 70 জন। মূলত এই যুদ্ধ থেকে বিজয় শুরু হয়, যা পরবর্তীতে পূর্ব স্পেন থেকে ভারত উপমহাদেশ পর্যন্ত ছড়িয়ে পড়ে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।